আছে, সে অ্যানুয়াল ফাংশন তথা বার্ষিক একটা সাংস্কৃতিক অনুষ্ঠান ফার্মগেটে মেট্রো স্টেশনের পাশে যে কেআইবি অডিটোরিয়াম আছে সেখানে অনুষ্ঠিত হবে। দুপুর 1:30টার পর থেকে আমাদের অনুষ্ঠান শুরু হবে, 5টা পর্যন্ত চলবে। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সহ এবং ডক্টর নাবিল তিনি সহ আরো অনেকেই উপস্থিত থাকবেন। হয়তো ভিসা এবং টিকিট পাওয়া গেলে আল্লামা ইবতেসাম ইলাহি জহির তিনিও উপস্থিত থাকতে পারেন এবং আমাদের বাচ্চাদের সেখানে পারফরমেন্সও থাকবে। তো আপনাদের সকলের দাওয়াত থাকলো। আগামী শনিবার 25 তারিখ, 25শে অক্টোবর, কেআইবি অডিটোরিয়াম, ফার্মগেট মেট্রো স্টেশনের পাশে। এটি একটি দাওয়াত। আর দ্বিতীয়ত, তারপরের সপ্তাহেই 6-7 নভেম্বর রাজশাহীর সালাফি কনফারেন্স। সেই সালাফি কনফারেন্সও আপনাদের সকলের উদাত্ত আহ্বান থাকলো যাওয়ার। 2 দিন ব্যাপী দেশ এবং বিদেশের বড় বড় আলেম ওলামা তারা সকলে উপস্থিত থাকবেন। সৌদি আরব, পাকিস্তান, ভারত, বাংলাদেশ, চারটি দেশের আলেম ওলামাই থাকবেন। 2 দিন ব্যাপী সেই অনুষ্ঠানে যাওয়ার জন্য এখন থেকে যদি আপনারা প্রস্তুতি নেন, তাহলে আপনাদের প্রতি আশা করি আপনাদের জন্য সহজ হবে এবং সেখানে গিয়ে জ্ঞান অর্জন করা। আর বাইরে আমাদের বই পুস্তক থাকে, মাসিক আল ইতিসামে আমি নিজে নিয়মিত লিখি, সুতরাং মাসিক আল ইতিসাম সহ আমাদের লিখিত যে বইগুলো আছে সেগুলো মূল্যায়ন করার চেষ্টা করবেন। আর এই দাওয়া সেন্টারকেও মূল্যায়ন করার চেষ্টা করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন যেন আমরা স্থায়ী একটি জমিতে বা স্থায়ী একটি মাটিতে এই দাওয়া সেন্টারকে মসজিদ হিসেবে স্থানান্তরিত করতে পারি, সেটি যেন আল্লাহ আমাদের তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। এই বিষয়ে আপনারা সকলেই সহযোগিতার ক্ষেত্রে উদার এবং আন্তরিক থাকবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।